Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রত্যেকদিন রাত্রি 9টায় তোমরা আপার প্রাইমারি ক্লাস পেয়ে যাবে 2025-কে লক্ষ্য রেখে। তার কারণ আপার প্রাইমারি পরীক্ষা অবশ্যই হবে, এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও। আমরা আজকে ভূগোলের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা এই বিষয়। আমাদের যে বইটি রয়েছে ভূগোল বই, সেই বই থেকে করানো হচ্ছে। তোমরা চাইলে বইটি হার্ড কপি রূপে পারচেস করতে পারো, খুব কম টাকায় পেয়ে যাবে। 459 টাকা দাম রয়েছে, মোটামুটি অনেকটা কমে পেয়ে যাবে, এখন অফার রয়েছে। দেখো, ভারতের অবস্থান ও বিস্তার। আমরা প্রথমে ডেসক্রিপটিভ নিয়ে আলোচনা করব, তারপরে আমরা এমসিকিউ করব। মোট 20টি এমসিকিউ নেওয়া হয়েছে, সেখানে তোমরা অবশ্যই বলবে যে 20-র মধ্যে কত পাচ্ছ। দেখো, তাহলে তোমাদের কী হবে, রিভাইজটা ভালো করে হয়ে যাবে, মনেও থেকে যাবে। অবস্থান অক্ষাংশ অনুযায়ী ভারত উত্তর গোলার্ধে অবস্থিত, দ্রাঘিমা অংশ অনুযায়ী পূর্ব গোলার্ধে অবস্থিত। দেশের যে আয়তন সেটা হচ্ছে এখানে তুমি দেখতেই পাচ্ছ 32,87,363 বর্গ কিলোমিটার। তারপর বিশ্বের আয়তনের দিক থেকে স্থান হচ্ছে সপ্তম এবং বিশ্বের মোট ভূমির শতাংশ হচ্ছে 2.42%। দেখো, এখানে তুমি যে বইটা দেখতে পেলে একটু আগে, এই বইটা কিন্তু সাজেস্টিভ বই। এই বইটা পড়লেই তোমার মোটামুটি 80 থেকে 90% কভার হয়ে যাবে। এছাড়া তোমাকে প্র্যাকটিস সেট করতে হবে, তাহলে কিন্তু কভার হয়ে যাবে। অর্থাৎ আর্টস প্রার্থীদের সমাজবিজ্ঞানের যে ভূগোল রয়েছে সেই ভূগোলটা এখানে করানো হচ্ছে, খুব ইম্পর্টেন্ট। দেখো, ভৌগোলিক সীমা ও বিন্দুসমূহ। উত্তরতম বিন্দুর নাম কি? উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল, যেটা জম্মু ও কাশ্মীরে অবস্থান করছে। দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, যেটা গ্রেট নিকোবর ও আন্দামান নিকোবরের মধ্যে অবস্থিত। মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী, যেটা তামিলনাড়ুতে অবস্থিত। মনে রাখতে হবে, প্রত্যেকটা বিষয় ইম্পর্টেন্ট, একটা লাইনও বাদ দেওয়া যাবে না। ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম হচ্ছে পিক ম্যালিয়ন পয়েন্ট, যাকে বলা হয় পার্সন পয়েন্টও বলা যায়। এবার ভারতের গুরুত্বপূর্ণ কিছু ভূখণ্ড রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের ভালো লাইক এবং কমেন্ট যদি পাওয়া যায় তাহলে কিন্তু এই ভিডিওগুলোর লেন্থ আরও বাড়ানো হবে। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে যে তোমরা কতটা পছন্দ করছো। যদি পছন্দ খুব একটা না করো তাহলে ভিডিও লেন্থ কিন্তু বাড়ানো হবে না। ভারতের গুরুত্বপূর্ণ ভূখণ্ড দেখে নাও। হিমালয়ের দক্ষিণে আছে গাঙ্গেয় সমভূমি, সমভূমির পশ্চিমে আছে থর মরুভূমি। বাউল মৃত্তিকা অঞ্চল হচ্ছে গাঙ্গেয় সমভূমির অংশ। দেখো, তোমরা যদি বাজারে বই ক্রয় করো সেই বইগুলোতে অনেক বেশি লাইন থাকবে, ওগুলো প্রয়োজন নেই। যা যা করাবো এর বাইরে কিছু আসবে না। এছাড়া আমাদের আপার প্রাইমারি ব্যাচও চলছে। আপার প্রাইমারি ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো বইয়ের জন্য অথবা ব্যাচে ভর্তির জন্য। এখানে রাজ্য সংখ্যা কতগুলো রয়েছে? 28টি রাজ্য সংখ্যা রয়েছে। কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে 8টি, দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউ। 26শে জানুয়ারি 2020-তে একত্রিত হয়েছে। আর নতুন কেন্দ্রশাসিত অঞ্চলের নাম হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। রাজধানী হচ্ছে দমন। তারপরে দেখো, ভারতের সময় সম্পর্কিত কিছু তথ্য তোমাদেরকে জানতে হবে। ভারতের প্রমাণ সময় যেটা IST বলা হয় সেটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা। গ্রিনিচ সময়ের তুলনায় 5 ঘন্টা 30 মিনিট এগিয়ে থাকে। তারপরে হচ্ছে দেখো, কলকাতার স্থানীয় সময় হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, আর পূর্ব পশ্চিম দ্রাঘিমার পার্থক্য হচ্ছে প্রায় 29 ডিগ্রি।
এবার খুবই গুরুত্বপূর্ণ যে পয়েন্ট সেটা হচ্ছে এই পয়েন্টটা, এটা অবশ্যই মনে রাখতে হবে যে কর্কটক্রান্তি রেখা যে রাজ্যগুলোর মধ্যে দিয়ে অতিক্রম করেছে সেই রাজ্যগুলোর নাম খুব ভালো করে মুখস্থ করতে হবে। ৮টি রাজ্য রয়েছে, কারণ তোমাকে ৪টি অপশন দিয়ে দেবে যে কোন রাজ্যের মধ্যে দিয়ে অতিক্রম করেনি অথবা কোন রাজ্যে প্রথম প্রবেশ করেছে, এরকম কিন্তু অপশন থাকবে। তাহলে প্রথম হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। এইটা মনে রাখার জন্য একটা শর্ট ট্রিক আমি তোমাদেরকে বলে দেবো। তোমরা যারা এখন মতো টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। এছাড়া আমাদের নাম্বারটা কমেন্ট বক্সে পেয়ে যাবে। দেখো, ভারতের উপকূল ও প্রতিবেশী দেশ। উপকূল রেখার দৈর্ঘ্য হচ্ছে 7516.6 কিলোমিটার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, WBCS অনেকবার দিয়েছে। যেগুলো ইম্পর্টেন্ট বেশি সেগুলো আমি কিন্তু উল্লেখ করে দিচ্ছি। সীমান্ত ভাগ করে এমন রাজ্য হচ্ছে 17টি। ভারত পাকিস্তান সীমানা হচ্ছে র্যাডক্লিফ লাইন, যেটা 1947। ভারত বাংলাদেশ সীমানা হচ্ছে র্যাডক্লিফ, এটাও র্যাডক্লিফ। আর ভারত চীন সীমানা হচ্ছে ম্যাকমোহন লাইন, এগুলো মনে রাখবে, 1914। আর ভারত আফগানিস্তানের সীমানা হচ্ছে ডুরান্ড লাইন, যেটা 1896। তারপরে সমুদ্রপথে প্রতিবেশী দেশ, যে সমস্ত দেশ সেগুলো নিয়ে আলোচনা করি। দেখো যে শ্রীলঙ্কা পক প্রণালী ও মান্নার উপসাগর দ্বারা পৃথক হয়েছে, আর মালদ্বীপটা লাক্ষাদ্বীপের দক্ষিণে অবস্থান করে। গুরুত্বপূর্ণ যে তথ্য সেগুলো তোমাকে জানতেই হবে। ভারত উত্তর ও পূর্ব গোলার্ধের দেশ, তাহলে ভারত উত্তর পূর্ব গোলার্ধের দেশ। কর্কটক্রান্তি রেখা ভারতের ৮টি রাজ্যের উপর দিয়ে গেছে। ভারতের প্রমাণ সময় গ্রিনিচের তুলনায় 5 ঘন্টা 30 মিনিট কি আছে, এগিয়ে আছে। উপকূল রেখা দৈর্ঘ্য হচ্ছে 7516.6 কিলোমিটার দীর্ঘ। ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ উভয় সীমানা র্যাডক্লিফ লাইন দ্বারা নির্ধারিত হয়েছে। এবার একটা বিষয় বলে রাখি, এখানে যে পয়েন্টগুলো বলে চলে গেলাম এগুলো কিন্তু শেষ নয়। আমরা কোনটা পড়ছি, আমরা সূচিপত্রের প্রথম টপিকটা নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু শেষ হয়নি, এটা শেষ হতে একটু সময় লাগবে, আরও বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তাহলে এখানে যে সূচিপত্রগুলো দেখতে পাচ্ছ, এই সূচিপত্রগুলো আমাদের এখানে যে বইটা দেখতে পাচ্ছ এই বইয়েরই একটা অংশ। তোমরা এই বইটা চাইলে পারচেস করতে পারো, এখন অফার রয়েছে। তোমরা যদি জিওগ্রাফি, পলিটি, হিস্টোরি একসঙ্গে পারচেস করো তাহলে অনেক ছাড়ে পেয়ে যাবে, অনেক কমে পেয়ে যাবে। তোমরা কন্ট্যাক্ট করো এই নাম্বারটাতে, যেটা একটু আগে বললাম, 8945879829, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এছাড়া ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে নাম্বারটা পেয়ে যাবে। এরপরে মোট 20টি প্রশ্ন নেওয়া হয়েছে, সেই 20টি প্রশ্ন তোমরা কিন্তু নিজেরা চেষ্টা করো কতগুলো পারছো, কারণ এখানে যেগুলো পড়ালাম এই পড়ানোর উপর ভিত্তি করে কিন্তু ওই 20টি প্রশ্ন করা হয়েছে। আর বইগুলো তোমরা এই আকারে পেয়ে যাবে, A4 পেজের আকারে পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, আয়তনের ভিত্তিতে ভারত বিশ্বের কততম স্থানে রয়েছে? প্রত্যেকটা কোয়েশ্চেন ইম্পর্টেন্ট। পঞ্চম, সপ্তম, নবম, দশম। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর অপশন নাম্বার বি, সপ্তম। তারপরে এবং শেষে অবশ্যই আমাকে জানাবে 20-র মধ্যে কত পাচ্ছ। এটা একটা মক টেস্টের মতো নিতে পারো। ভারতের মোট ভূমি আয়তন পৃথিবীর মোট ভূমির কত শতাংশ? সঠিক উত্তর কী হবে? দুয়েরটা সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। অর্থাৎ এই প্রশ্নগুলো দেওয়ার উদ্দেশ্য এটাই যে তোমরা যারা ভালো করে দেখেছো তারা পারবে, যারা ভালো করে দেখোনি পারবে না। ভারতের উত্তরতম বিন্দু কোথায় অবস্থিত? তিনেরটা সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, ইন্দিরা কল। তারপর ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে option number B, Indira point. তারপরে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোথায় অবস্থান করেছে? পাঁচের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে কন্যাকুমারী, অপশন নাম্বার বি। ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম কী ছিল? ছয়ের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে Parson point, option number B হবে সঠিক উত্তর। সাতের কি বলা হয়েছে? ইন্দিরা পয়েন্টের পূর্ব নাম কী ছিল? পার্সন পয়েন্ট বলে দিলাম। হিমালয়ের দক্ষিণে কোন ভৌগোলিক অঞ্চল অবস্থিত? সাতের কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হচ্ছে গাঙ্গেয় সমভূমি, অপশন নাম্বার সি। তারপরে দেখো গাঙ্গেয় সমভূমির পশ্চিমে কোন ভৌগোলিক অঞ্চল রয়েছে? আটের সঠিক উত্তর হচ্ছে থর মরুভূমি। এগুলো সব একটু আগে পড়ালাম, কিন্তু তোমরা যারা একটু মনোযোগ দিয়ে শুনেছো তোমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়া উচিত, আর যারা শোনোনি ভালো করে পারবে না। দেখো বাউল মৃত্তিকা অঞ্চল ভারতের কোন ভৌগোলিক অংশের অন্তর্ভুক্ত? নয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে গাঙ্গেয় সমভূমি, অপশন নাম্বার সি। দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ কবে একত্রিত হয়ে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করেছে? 10-এর সঠিক উত্তর হচ্ছে 26শে জানুয়ারি 2020, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি তোমাদের জন্য, যে সমস্ত প্রার্থীরা দেখছো আপার প্রাইমারি আর্টস প্রার্থীরাই দেখবে নিশ্চয়ই ভিডিওটা, তোমাদের সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তরের একটা বই তৈরি হয়েছে, 2013 সাল থেকে 24 সাল পর্যন্ত সমস্ত কিছু রয়েছে। ওই বইটা যদি পারচেস করতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করো। বইটা হার্ড কপি বাড়িতে তুমি পেয়ে যাবে 8 থেকে 9 দিনের মধ্যে। দেখো তারপরে ভারতের প্রমাণ সময় আইএসটি কোন দ্রাঘিমার ওপর নির্ভর করে নির্ধারিত হয়েছে? 11 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপর 12টা কি বলা হয়েছে? গ্রিনিচ সময়ের তুলনায় ভারতের প্রমাণ সময় কতটা এগিয়ে আছে? 12-র সঠিক উত্তর কী হবে? 5 ঘন্টা 30 মিনিট, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কলকাতার স্থানীয় সময় নির্ধারিত হয়েছে কোন দ্রাঘিমার উপর? কলকাতার স্থানীয় সময়, সেটা সঠিক উত্তর হচ্ছে 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। কর্কটক্রান্তি রেখা ভারতের মোট কতটি বা কয়টি রাজ্যের উপর দিয়ে গেছে? সঠিক উত্তর কী হবে? 14। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার 8, সিটা, 8টি রাজ্যের মধ্য দিয়ে। নিম্নলিখিত কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি? খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের প্রশ্ন তোমাদের থাকবে যে 8টি রাজ্য তোমাকে মুখস্থ করতেই হচ্ছে, তা না হলে তুমি বলতে পারবে না। 15 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, মহারাষ্ট্র।
ভারতের উপকূল রেখা দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে 7516.6 কিলোমিটার, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। WBCS-এ অনেকবার এই প্রশ্নটা রিপিট হয়েছে। এছাড়া আমাদের যে বইটি একটু আগে দেখালাম, ওই বইটির মধ্যে WBCS এর বিগত বছরের প্রশ্ন অ্যাড করা আছে। ভারত ও পাকিস্তানের মধ্যবর্তী সীমান্ত কোন নামে পরিচিত? কী নামে পরিচিত? 17 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, র্যাডক্লিফ। যদি বলে বাংলাদেশ, তাহলে কিন্তু র্যাডক্লিফই হবে। তারপর ভারত ও চীনের সীমান্ত কোন লাইন নির্ধারিত হয়েছে? 18 সঠিক উত্তর হচ্ছে ম্যাকমোহন, অপশন নাম্বার ডি। ভারত ও আফগানিস্তানের মধ্যবর্তী সীমান্ত কোন নামে পরিচিত হয়েছে? 19 সঠিক উত্তর হচ্ছে Durand line, option number C. 20টা কি বলা হয়েছে? শ্রীলঙ্কা ও ভারতের মধ্যে সমুদ্রপথে পৃথককারী প্রণালী কোনটি? সঠিক উত্তর হচ্ছে পক প্রণালী। দেখো, তোমাদেরকে যেহেতু আমি চ্যাপ্টার ওয়াইজ পড়াবো, চ্যাপ্টার ওয়াইজ পড়তে গেলে কিন্তু সহজ প্রশ্ন প্রথম দিকে সহজ রয়েছে, তাহলে সহজগুলোও করতে হবে, কঠিনও করতে হবে, সবই করতে হবে। তোমরা যদি এই তিনটে বই একসাথে পারচেস করো অনেক কমে পেয়ে যাবে। এখানে যে প্রাইসটা দেখতে পাচ্ছ এর থেকে অনেক কমে পেয়ে যাবে, এখন অফার চলছে। আর বিষয়টা হচ্ছে যে সিটেটের বিগত বছরের প্রশ্নোত্তর আমাদের তৈরি হয়ে গেছে, চাইলে তুমি বইটা পারচেস করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিও হবে 2 নাম্বার, এবং সেই 2 নম্বরের ভিডিওতে আমরা আরও এই বিষয়টাকে, মানে এখানে তুমি যে বিষয়টা দেখতে পাচ্ছ এই বিষয়টাকে আরও বিস্তারিত ক্লিয়ার করা হবে, কোনো সমস্যা হবে না। আজকে এই পর্যন্তই।